প্রত্যেকটা মানুষের নিজের একটা প্যাশন থাকে। আমি মনে করি যে আপনার যার যার নিজের প্যাশন নিয়ে কাজ করলেই সফলতা পেতে পারে। তবে ডেডিকেশন এবং এফোর্ট থাকতে হবে এবং যথেষ্ট ধৈর্য থাকতে হবে। তার আগে ফ্রি টেস্ট, আর এটা হচ্ছে ভালো না লাগলে মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা ভাই, এখানে 70 টাকা 69 টাকা যে পরিমাণ দিচ্ছেন, সবাইকে এ পরিমাণ দেন নাকি ক্যামেরা দেখে বেশি দেখে?
হ্যাঁ, সেম সেম সেম, ক্যামেরা হোক আর ক্যামেরা ছাড়া হোক সেম পরিমাণ দিয়ে।
মানে মাশরুম এবং চিকেন এবং যে পরিমাণ সুপের কোয়ান্টিটি, কোনো ভালো জায়গায় খেতে গেলে কমসে কম 4 থেকে 500 টাকা লাগবে। এবং বলতেই পারে এটা নিঃসন্দেহে যে 4 থেকে 500 টাকা স্যুপ মাত্র 69 টাকা খাচ্ছি, তাও পুরান ঢাকায় বসে।
আমাদের এই প্রাইসিংটা হচ্ছে 2 বছর আগের, তখন আপনার এক গ্যালন সসের দাম ছিল 460 টাকা, এখন হচ্ছে 780 টাকা। এবং যে চিকেন, বোনলেস চিকেনটা আমরা ইউজ করি তখন ছিল 260 টাকা, আর এখন হচ্ছে 380 টাকা। কিন্তু স্টিল আমরা প্রাইস কিন্তু সেম রাখছি। এর কারণ হচ্ছে আমাদের হচ্ছে অল্প প্রফিটে বেশি সেল করা এবং কাস্টমারকে স্যাটিসফাইড করা, এটার জন্য এই প্রাইসটা এখনো রাখা।
50 টাকা স্যুপের উপরে যে পরিমাণ চিকেন আর মাশরুম দেওয়া।
করছি তখন হচ্ছে আপনার 40,000 টাকা শুরু করছি। এখন এই 3-4 বছরে আলহামদুলিল্লাহ বলতে পারি 40,000 টাকা পার মান্থ আমার ফ্যামিলি খরচ। আলহামদুলিল্লাহ বলতে পারি যথেষ্ট ভালো আছি। আর চাকরি করলে এটা কখনোই পসিবল ছিল না।
বলেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে নাকি ফ্রি স্যুপ দিচ্ছেন?
ফ্রি স্যুপ বলতে ফ্রি স্যাম্পল টেস্ট করতে দিচ্ছি আর কাস্টমারকে আসলে আগে অর্ডার করার আগে ফ্রি স্যুপ স্যাম্পল অফার করি, যদি তার কাছে ভাল লাগে তাহলেই সে অর্ডার করতে পারে, আর যদি ভাল না লাগে রিজেকশন, এবং রিজেকশনটা আন্তরিকতার সাথেই গ্রহণ করবো।
এখানে কি কি আইটেম আছে আপনার?
আমাদের এখানে আছে হচ্ছে আপনার থাই স্যুপ, আমার হচ্ছে এটা সিগনেচার আইটেম। আর এখানে আছে হচ্ছে চিকেন তাকো তাকো, এটা হচ্ছে ফুল অফ চিকেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যদি ভাল না লাগে, এটা তো মানি ব্যাক গ্যারান্টি আছে।
মানি ব্যাগ 20 টাকার মধ্যেও
হ্যাঁ জি, এটা খাওয়ার আগে ফ্রি টেস্ট, আর এটা হচ্ছে ভাল না লাগলে মানি ব্যাক গ্যারান্টি।
পুরাই তো অস্থির ভাই।
রেসিপিটা হচ্ছে আমার, এবং আমি ভাবতেছিলাম কি নাম দিব, তো তখন আমার হচ্ছে ছেলে, ওর বয়স হচ্ছে 2 বছর, ওই প্রায় শুধু শুধু তাকো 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 বলতে থাকে। তো চিন্তা করলাম তাকো তাকো নামটা দিয়ে দিই। স্যান্ডউইচটা হচ্ছে খুব সিম্পলের মধ্যে আমরা করি 30 টাকা। স্যান্ডউইচের কোয়ালিটি খুব ভালো, আপনি না খেলে আসলে বুঝবেন না। এবং আমার 3টা আইটেম প্রত্যেকটা কোয়ালিটি খুব ভালো করে রাখার চেষ্টা করি। হচ্ছে 2019 সাল ডিসেম্বর 5 তারিখ থেকে শুরু করছি।
আর এই
এই ব্রাঞ্চ করছি 3 মাস হলো।
ব্রাঞ্চের লোকেশনটা?
এই ব্রাঞ্চ লোকেশন হচ্ছে বংশাল সিকাডুলি পার্কের পশ্চিম পাশে।
আপনি এই ব্যবসার পিছনে জার্নিটা যদি বলতেন, কিভাবে শুরু করা, আদার্স জিনিসগুলো।
আমি আসলে প্রথমে শুরু করছি একটা, আমাদের এখনো আছে ওইটা, একটা ছোট একটা গাড়ি দিয়ে শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ ওইখান থেকে একটা ব্রাঞ্চ করলাম এটা। ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে আরো করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যুপের সাথে বেসিক্যালি আমি হচ্ছে মাংস দিই, মুরগির মাংস, আর হচ্ছে মাশরুম দিই। এটা হচ্ছে 49 টাকা, আর স্পেশাল হচ্ছে 69 টাকা। আমি আসলে প্রচুর বাইরে খাওয়া দাওয়া করতাম, আর থাই স্যুপটা বলতে পারেন আপনার শরবতের মধ্যেই খাইতাম, অনেক পছন্দ ছিল, তো অনেক টাকা আমার চলে যেত। পরে এমন চিন্তা করলাম যে একটা থাই স্যুপের ব্যবসায় শুরু করে দিই, তো নিজেও খাইতে পারবো, বিক্রিও করতে পারবো।
এখন আসলে একেবারে মন ভরে গেছে, এখন খুব তেমন একটা খাওয়া হয় না, শুধু রান্নার পর একটু টেস্ট করা হয় আর কি। করছি তখন হচ্ছে আপনার 40,000 টাকা শুরু করছি। এখন এই 3-4 বছরে আলহামদুলিল্লাহ বলতে পারি 40,000 টাকা পার মান্থ আমার ফ্যামিলি খরচ, আলহামদুলিল্লাহ বলতে পারি যথেষ্ট ভালো আছি। আর চাকরি করলে এটা কখনোই পসিবল ছিল না। প্রত্যেকটা মানুষের নিজের একটা প্যাশন থাকে। আমি মনে করি যে আপনার যার যার নিজের প্যাশন নিয়ে কাজ করলেই সফলতা পেতে পারে। তবে ডেডিকেশন এবং এফোর্ট থাকতে হবে এবং যথেষ্ট ধৈর্য থাকতে হবে। এটা আমি দাবি করি যে যে প্রাইসের মধ্যে এই স্যুপটা দিচ্ছি আমি সেরা বলছি, এবং প্রায় সময় আমার কাস্টমার একই কথা বলে যে না আমি এটা দেখে আসছি, এটা আসলেই সেরা বলা যায়, কাস্টমারও বলে।
তো আমরা খাবারগুলো নিয়ে নিচ্ছি, এখানে প্রথমে নিয়ে নিচ্ছি স্যুপ এবং এটার দাম হচ্ছে 50 টাকা। আর এখানে হচ্ছে চিকেন টাকো টাকো, এটার প্রাইস হচ্ছে 20 টাকা। আর এখানে আছে স্যান্ডউইচ, আর স্যান্ডউইচের প্রাইস হচ্ছে 30 টাকা। তো আমরা ফার্স্টে স্যান্ডউইচ দিয়ে ট্রাই করি, খাই। বেশ ভালো পরিমাণে চিকেন দেখা যাচ্ছে, তো আমরা ট্রাই করি। ব্রেডটা সফট এবং চিকেনটার সাথে একটা মেয়োনিজ মিক্স করার কারণে, যেটার কারণে দুইটা কম্বিনেশনটা খুব ভালো লাগতেছে। এরপর হচ্ছে আমরা চিকেন টাকো টাকোটা ট্রাই করি এবং এটা একটু দেখাই, এর ভিতরে ফুল স্টাফিংটা হচ্ছে চিকেনে। তো আমরা এটা প্রথমে একটু ট্রাই করি। এর ভিতরে যে চিকেনটা আছে, চিকেনটা সফট এবং হচ্ছে মশলার ফ্লেভারটা খুব ভালো আসতেছে এবং এটার উপরে কোটিংটা যেটা আছে সেটা ক্রিস্পি, তো সেটার কারণে খেতে খুবই ভালো লাগতেছে। তারপর নিয়ে নিচ্ছে এখানে মোস্ট হাইপিং হচ্ছে স্যুপটা, এবং স্যুপের উপরে যদি দেখাই 50 টাকা স্যুপের উপরে যে পরিমাণ চিকেন আর মাশরুম দেওয়া, এক কথায় বলতে গেলে অসাধারণ। দেখেন বেশ অনেকগুলো চিকেন দেওয়া। আচ্ছা ভাই, এখানে 70 টাকা 69 টাকা যে পরিমাণ দিচ্ছেন, সবাইকে এ পরিমাণ দেন নাকি ক্যামেরা দেখে বেশি দেখে?
হ্যাঁ, সেম সেম সেম, ক্যামেরা হোক আর ক্যামেরা ছাড়া হোক সেম পরিমাণ দিয়ে।
আচ্ছা তাহলে
আমার সুপার মধ্যে ক্ল্যারিটি আছে আর কি, আমি যা দেই তাই দিই, ক্যামেরার সামনে বেশি দেই না।
আচ্ছা, ক্যামেরার পিছনে যদি আপনারা কম বেশি পান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমার। তো আমরা স্যুপটা আগে ট্রাই করি। স্যুপটার মধ্যে মিষ্টি এবং ট্যাঙ্গি ফ্লেভারটা যেটা, সেটা খুব ভালো আসতেছে। আমরা একটু মাশরুম এবং চিকেনটার সাথে একটু ট্রাই করি। স্যুপের টেস্টটাও 69 টাকার বেস্ট একটা স্যুপ। আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন। এবং লোকেশনটা তো এখানে বলাই আছে, সিক্কাটুলি মাঠের অপোজিট সাইডে।